যন্ত্রণা করি সঙ্গে সঙ্গে উমাইয়া প্রহরীদের বলে প্রহরী রাও তোমরা এগিয়ে যাও আর ওই বেলালকে ধরে টেনে টেনে একটি থাম্পার সঙ্গে বেঁধে দাও বেলাল বেহু হয়ে গেছে টেনে টেনে একটা থাম্বার সঙ্গে বেঁধে দিয়েছি ও মাইয়া ঘটনা করে প্রহরীগণ ওকে যেন পানি দেবে না ওকে যেন খেতে দেবে না আমি ও মাইয়া দেখবো ওর মহাব্বত কেমন আমার আব্বার দুশ্মনের দ ইসলামের প্রাথমিক যুগে মুসলমানের সংখ্যা এগারো থেকে ১২ জনের মতো যখন বেলাল কি এমন করে আজাব দেওয়া হয় এমন করে কষ্ট দেওয়া হয় খাবার নাই বেলালের পেটে নাই খাবার নাই পানি নাই কিন্তু সারা রাত বেলা রাদি আল্লাহ তালানোর হুশ ফেরার পরে একটি তসবি পড়েছেন আন্তা আহাদুন আন্তা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ রাত প্রভাত হয়ে গেল উমাইয়া আরাম করে সকাল বেলা আবার এসেছি বেলালকে জিজ্ঞাসা করে বেলাল তোমার কি এখনো প্রেমের ভূত নেমেছে নি আজতে বেলাল কয় মনে বেরবে মনে আমি তো প্রথম দিন বলে দিয়েছি আমি জীবন দিতে পারি কিন্তু প্রেমে নবী দেব না যখন এই কথা

আপনার বাঘের মতো গর্জন করি আর বলে ও সকাল বেলা আবার আসব দেখব তোমার ভালোবাসা কেমন এতটুকু কথা বলে বাইরে থেকে তালা মেরে উমাইয়া চলে যায় আরাম করার জন্য আর আল্লাহর নবীর পাগলের কোন আরাম নাই উপর হয়ে পড়ে রয়েছেন বাবা গভীর রাত হয়ে গেছে বেলালের হুসে এসেছে হাজারতে বেলাল দিয়ে আল্লাহ দুইখানা হাত আমার আল্লাহ তার পেতে বলছেন রব্যালামি আমি এমন মুনি কাজ করি

ওদের প্রেমে মারা যেতে পারি রব্বু লালাবিন উমাইয়া আমার আঘাত করে চাবুকের ঝুকে আমার ভয় নাই এজন্য আমার কোনো দুঃখ নাই আমার একটাই মাত্র দুঃখ আল্লাহ আমি দেখেছি যখন নবী পাগলদেরকে এই জগতের বুকে আঘাত করা যায় যখন তারা পৃথিবীর জমিনে বেহেশয়াগী উল্টা পাল্টা ফুল ভাল বলতে থাকে আয় আল্লাহ হাবিবাল আমার মনিবে

পয়সা দেব অর্থের মালিক বানিয়ে দেব প্রয়োজনে আমাদের নেতা তোমায় বানিয়ে দেব হাজাতে বেলাল রাজি আল্লাহ তালানহ বলেন মনিবের বেটা মনি এ ও নেশা নেহি জিসে তুরসি ও তার দে এটা ওই নেশা নয় যাকে আপনার মানুষ মুছে দিতে পারে এটা প্রেমের গন্ধ আমি বেলাল একবার বলে দিয়েছি আমার নবী ভোলা সম্ভব না ؤ ہم ماں سل سی دینا ماں کو لہ دینا ماں سامنے سامنے سے چار جمی بولداں ہمارا نبی جی کو تھا سبحان اللہ نا او چاد تمہیں بولے دو Be <laughs> jailed

Hi,

মনি বের বেটা আমি জীবন দিতে পারি কিন্তু নবীর মায়া দিতে পারবো না তোমার মাহবুদকে মাহবুদ বলে শিকার করতে পারবো না ও মাইয়া তেলে বেগুনে জ্বলে গেল ঘরের ভিতর থেকে বেলালকে টেনে বাইরে নিয়ে এসেছি বেলাল রাজি আল্লাহ তালানকে বাইরে ছুঁয়ে ফেলে দিয়েছে বাবা ও ঘরের ভিতরে গেল যাওয়ার পরে লোহার জুতো পরিদান করে এসেছি লোহার জুতোর মাথায় আল ফিট করে এনেছি যেমন তীর ও ধনুকে দেখবেন তীর তীরের মাথায় আল্লা লাগানো থাকে তিন কোনা আসেনি ঠিক জুতুর মাথায় মতো একটি লোহার আল ফিট করা রয়েছে ও মাইয়া ডাক দেয় বেলা তুমি যদি আমার মাবুদকে মাবুদ বলেন না স্বীকার করো দেখছো আমার পায়ে লোহার আল ফিট করা এই আল দিয়ে তোমার ভিতরে গোস্ত টেনে বার করে নেওয়া হবে আজেতে বেলা লাল মনে ভেরটেউড়ে ভিড়ে তুমি আমারের মরনের ভয় দেখাও না না না